আসসালামু আলাইকুম এভরিওয়ান, Super Fashion House এবং আল হুরমাতের পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে যে ডিজাইনটা দেখাবো খুবই ইউনিক, আর ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল অফার চলছে। এই অফার প্রাইসে নিতে চাইলে অবশ্যই ঈদের আগেই অর্ডার করার চেষ্টা করবেন। তো বোরকাটা হচ্ছে মুহাজিরিন বোরকা সেট। বোরকাটা আপনি হয়তো ইতিপূর্বে দেখেছেন, কোয়ালিটিফুল একটি বোরকা হবে। বোরকাটা দুই পার্টে, দুইটা পার্টি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত না দেখার চেষ্টা করবেন। কোয়ালিটিফুল এই বোরকাটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কোনো টাকা অগ্রিম করা ছাড়াই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মুহাজিরিন বোরকা সেটটা। বোরকাটা খুবই চমৎকার, ইউনিক ডিজাইনে তৈরি করা। বোরকার পোর্শনটা একটু ডিটেলসে যাচ্ছে। এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকার সামনে আপনি দেখতে পাচ্ছেন কুচি করা রয়েছে, কোমর থেকে কুচি করা রয়েছে। আর এই কুচির পার্টটা কিন্তু এক্সট্রা, এখানে কুচি যে পার্টটা এটা হচ্ছে এক্সট্রা করা, এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি পার্ট কুচিতে ইউজ করা হয়েছে, এখান থেকে কোমর থেকে কুচি করা রয়েছে। স্লিভসটা হচ্ছে আপনার শার্ট হাতা, আর এখানে ভালো মানের দুইটা স্ন্যাপ বাটন থাকবে। শার্ট হাতা ইউজ করেছি এবং ভালো মানের দুইটা স্ন্যাপ বাটন থাকবে। গেটটা আমরা অনেক বড় দিয়েছি। ইনশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের এখানে। ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড়, একদমই কমফোর্টেবল একটা ফেব্রিক্স হবে। বোরকার লং সাইজ রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ঈদ উপলক্ষে কিন্তু অফার চলছে, অবশ্যই আপনি ঈদের আগে অর্ডার করার চেষ্টা করবেন অফার প্রাইসে। এটা হচ্ছে আপনার হুডি নিকাবটা। হুডি নিকাবটা ফুল কাভারেজ হবে, নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টে। হুডি নিকাবটা ফুল কাভারেজ, নোজ নিকাব হচ্ছে ডাবল পার্ট, দেখতে পাচ্ছেন নোজ নিকাব ডাবল পার্টের ইউজ করেছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। এটার সাথে অ্যাটাচ করে একটা ওড়না হিজাব দিয়েছি, লং এবং ফুল কাভারেজে ওড়না হিজাব দিয়েছি, যাতে আপনারা অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে হুডি নিকাবটা পরেন, আপনার কাঁধটা ডেকে রাখার জন্য, গলা ডেকে রাখার জন্য আমরা এই অ্যাটাচ করে ওড়না হিজাবটা দিয়েছি। ফুল কাভারেজে একদমই হুডি নিকাবটা পাচ্ছেন। ঈদ উপলক্ষে এই মুহাজিরিন সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা। ঈদের আগে অর্ডার করার চেষ্টা করবেন, অফার প্রাইসটা ঈদের আগ পর্যন্তই থাকবে, দুই হাজার টাকায় পাচ্ছেন। একদমই হোম ডেলিভারিতে কোনো টাকা অগ্রিম করা ছাড়াই অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনি আমাদের ভিডিওতে যেমন দেখেছি বোরকাটা, বোরকা হাতে পাওয়ার পর যদি সেম না পান তাহলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। একদমই কোয়ালিটিফুল এই বোরকাটা, একদমই ঝটপট অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের Super Fashion House অথবা আল হুরমাত পেজের ইনবক্সে নক করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকা ডিজাইন নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।